আসসালামু আলাইকুম।
সজীব প্রোডাক্টস আছে না, বিল্ডিং, এটা হলো আমার চাচা শ্বশুরের শ্বশুর,
আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক ধরনের ফুডস খাই, স্ট্রিট ফুড খাই।
একটু দূরে আর কি, আমার দাদা হয়।
তো আমরা এখন আছি আমাদের পল্টনে, পুরানা পল্টনে বিগ অ্যাপেলে।
দাদা, বউ দাদা আর কি।
তো এটা আমাদের নতুন একটা শোরুম, ব্রাঞ্চ খোলা হয়েছে এখানে বিগ অ্যাপেল।
আইছিলাম বিয়ের পর একদিন ইনভাইট করছিল,
তো আমরা সবাই বসে আছি এবং বিভিন্ন মেনু আমরা তৈরি করার আগে যেটা করি, এইটা আমরা আগে নিজেরা টেস্ট করি।
মানে আমার শ্বশুরের দ্বিতীয় ভাই।
আমরা এখানে বিভিন্ন পজিশনের বিভিন্ন প্রফেশনের এখানে আমাদের বন্ধুরা আছে। আমাদের জুলহাস এনটিভিতে অবস্থানরত, আমাদের ছাদে মাল নাই বন্ধু।
না, এটা নাও, মেনুটা নাও।
ও আচ্ছা, এটা লাগবে।
এটা ইফতারের আইটেম, ইফতারের জন্য সবাইকে ইনভাইট করে দাও।
আমাদের ওই যে আছেন আমাদের যার খাদকের খুবই টেস্ট, মানে যার মুখে টেস্ট দিলেই বোঝা যাবে যে এটা মানটা কীরকম। এই যে আমাদের খাদ্য বিশেষজ্ঞ, হ্যাঁ, ওই যে আমাদের আরেক বন্ধু দূরে আছে, উনি খাদ্য বিশেষজ্ঞ, এই যে আরেকজন খাদ্য বিশেষজ্ঞ। তো সকলের জন্য আমরা এটা নতুন লঞ্চ করতে যাচ্ছি।
খাদ্য দিতে হবে না।
তো এর জন্য ইফতার আয়োজন উপলক্ষে তো আমরা এটা টেস্ট করে দেখতে চাই যে যদি মান ভালো না হয় তো এটাকে আবার নতুন করে সাজানো হবে। হ্যাঁ, তো এই যে টেস্ট করি।
আহ, সেই স্বাদ, এত স্বাদ কেড়ে।
নো, আমি তোমার এখানে মস্করা করবো না,
সবচেয়ে ভালো লাগছে
আচ্ছা, খেয়ে বলবো না।
ওই যে
কারণ আমার নামের একটা কদর আছে।
যে খাইলাম একজন,
তৃপ্তির ডেক দাও।
একটা ছেলে বলছিল না যে এত টেস্ট, আমার চোখ দিয়ে এই পানি চলে আসছিল, কি
পানি চলে আসছে,
সত্যিকার অর্থে সত্যি, মানে ট্রাস্ট মি,
হয়েছিল, মানে একটা ভিতরে একটা ব্লাস্ট হয়েছে। হ্যাঁ,
সে খুবই ইমোশনাল হয়ে গেছে।
আমার আম্মু যে ঘরে বানায় না এভাবে একদম, আমি আরেকটু আমরা যেটা সচরাচর খাই, আর দেখেন এটা কেমন মাখা মাখা, মানে এই যে মাখা মাখাটা,
গ্রেভি।
এটা কি তাহলে 24?
এই যে গ্রেভিটা, হ্যাঁ, মানে আপনি কি বলবো, অনেক মজা, বহুত মজা।
25 চলে আসছে, 25 চলে আসছে, 24 আলট্রা।
এটা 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 আমি বন্ধু সুপার হিসেবে একটা মার্কিং দিলাম, এটা চলবে আশা করি, এটা প্রতিবেদনের কোনো দরকার নেই, চলবে।
খুলছো, খোলা আছে, দাও খুলে দিই।
বাকিটা তোমরা টেস্ট করে বলতে পারবা। আমাদের সকলের মার্কিংয়ের পরে এটা লঞ্চ হয়ে যাচ্ছে, হয়ে যাবে আগামীকাল থেকে।
ছবি কেমন আসে?
তবে আমি বল ভালো লাগছে।
আইফোন আর দুইটা পাঁচ
হ্যাঁ,
হুম
রিভিউ দেবো, খাবো আর রিভিউ দেবো নাকি?
হুম হুম
হ্যাঁ, তুমি তো রিভিউ সব দিয়ে ফেলাইছো।
প্লিজ না, সত্যি আমার কাছে ভালো লাগছে, কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খাই তো।
এটা আচ্ছা, এটা কি ছোলা, ছোলার সাথে আর কি কি উপকরণ মিশানো আছে?
এই ছোলা, আমরা যেটাকে বলি ছোলা।
কালকের এই ইফতারির আইটেম সাথে যার ছোলা আইটেম আছে, তো ছোলাটা জাস্ট আজকে টেস্ট করলাম না ওদের কীভাবে কি কেমনে
হুম, আচ্ছা,
ছোলাটা বাংলা
রান্না করে।
তবে অবশ্যই এরকম থাকতে হবে রেগুলার।
বাবুর্চি পাস করছে। হ্যাঁ,
হুম,
তো আমাদের
বাংলা বাবুর্চি রান্না পাস করছে, বাংলা বাবুর্চিটা ফেল, পরে চাইনিজ বাবুর্চি ঢুকছে, এটা পাস করছে।
মানে স্যাম্পলের সাথে প্র্যাকটিক্যাল প্রোডাক্ট মিল থাকতে হবে। স্যাম্পলটা ভালো হয়েছে, প্রোডাক্ট যদি না হয় তাহলে হবে না।
এটা কি চাইনিজ বাবুর্চি করছে?
চাইনিজটা করছে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, না না,
আমরা আলাদা আলাদা সেপারেট করে বাংলাটা দিচ্ছি এক জায়গায়, চাইনিজটা তো চাইনিজটা এটা করছে, বাংলাটা আমার কাছে পছন্দ, আর চাইনিজটা একটু বেটার হয়েছে।
না, 5 টাকা। একবার
না আসলেই
এবং কিছুক্ষণ আগে ইফতারের যে জুসটা, জুসের তোমার একটা
হ্যাঁ,
দেখো তো ছবিটা কেমন উঠছে।
ব্যবস্থা এই সুমন শাহ ওরা সবাই এটা টেস্ট করছে।
নিঃসন্দেহে ভালো,
হ্যাঁ
তো জুস আইটেম যেটা আর কি করা হয়েছে,
নিঃসন্দেহে ভালো আছে। তো আইফোন একটা তোলো তো দেখি, এটা কম্পেয়ার করি।
স্যার, এই স্যার ছবিটা কেমন উঠছে দেখেন।
একটা সারাদিন আমরা রোজা রাখার পরে যে জুসটা খাবো ওইটার ভিতরে কিন্তু মূলত একটা ফ্রেশনেস।
স্যার কি লাইভে আছে নাকি?
রাইট রাইট,
হ্যাঁ, ও স্যার লাইভে আছে,
স্যার কি লাইভে?
তো এটা একটা ম্যাঙ্গো জুস করা হয়েছে,
লাইভে না রেকর্ডেড?
রেকর্ড।
রেকর্ডেড, তাহলে সমস্যা নেই।
রেকর্ড না? তাহলে কাটা যাবে না।
সেম এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, পুরো র নাকি র জুস?
হ্যাঁ পুরো এবং তোমার কাছে খুবই টেস্টি একটা জুস।
ভাই আসলে আমি এটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছি না, আমি অন্য কিছু শেয়ার করতে পারবো ভাইয়া।
এক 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 এক।
এটা আমার কাছে সুপার লেগেছে সত্যিকার অর্থে।
এই আমাদের পণ্য পূর্ণ কই, কোথায় গেল সে?
8-10 যে খাই, এটা আমার কাছে চমৎকার লেগেছে, চমৎকার।
আহ, কত স্বাদ করে।
অফিসের সব কাজ টাজ রাইখা কাউরে না।
আমার মতো এই শর্টটি আপনাদেরকে চলে আসতে হবে আমাদের এই ব্রাঞ্চে,
বিগ অ্যাপেল,
বিগ অ্যাপেল, পুরানা পল্টন, আজাদ প্রোডাক্টসের পাশে, নোয়াখালী টাওয়ারের সাথে।
স্টিভ জবসের বড় ভাই,
ওকে,
স্টিভ জবসের বড় ভাইয়ের রেস্টুরেন্ট।
স্টিভ জবসের কি?
শুধু খাওয়া নয়, আনন্দ সহকারে বসে রিল্যাক্স মোডে আপনারা এখানে খেতে পারবেন। আসলে খাওয়াটাই আর্ট না, খাওয়ার সাথে সৌন্দর্যটাই হলো আর্ট।
পরিবেশন।
ধন্যবাদ সবাইকে, টাটা।